হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো আজকে আমি বর্তমানে যেই জায়গাটার মধ্যে আছি এটা মোটামুটি ভাবে সবাই চিনেন। তো দেখতেই পারতেছেন গ্রামের দৃশ্যগুলা। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার মিরকি গাং নামের জায়গা। তো এই জায়গাতে মোটামুটি ভাবে আমরা অনেক দিন থেকেই ভিডিও টিডিও করি, বা অনেকে আমাদের শ্রীবরদীর মধ্যে যারা আছেন মোটামুটি জায়গাটা অনেক ভালো চিনেন। তো আসলেই কাজ কামের ব্যস্ততার মাঝে থাকি, যেহেতু আমরা গ্রামের মানুষ। অনেকেই বলেন যে ভাইয়া লং ভিডিও পাই না, শুধু শুধু শর্ট ভিডিও পাই। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আসলে গ্রাম অঞ্চলের মানুষ ধান কাটা মারি নানান ধরনের কাজ কাম লেগেই থাকে, তো ওরকম ভাবে ভিডিও করার মতো সময় পাই না। তো আজকে আসছি যে আমার ক্যামেরাম্যান ভাতিজা হৃদয়রে নিয়ে আসছি। আর বিশেষ করে আজকে বিকাল হয়ে গেছে, তবে যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে সবসময় এই আশাটাই আমি করি যে এত কষ্ট করে আমি ভিডিও মেকিং করি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। যেহেতু আমি এত কষ্ট করি, কষ্টটা আপনাদের জন্যই করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং নিত্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তবে আসলে ভিডিও করার যে কতটা প্যারা বা কতটুকু মানে সময় লাগে বা ভিডিও করার পিছনে যে কতটা পরিশ্রম দেওয়া লাগে, এটা মনে করেন একমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ছোটোখাটো যারা ভিডিও ক্রিয়েটর আছেন একমাত্র তারা ভালো করে জানেন। আর যারা মোটামুটিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট করছেন বা ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন, ইউটিউব চালান, তারা মোটামুটিভাবে শুধু দেখেন আর চলে যান, লাইক কমেন্ট করেন না। তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলি, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলার মানুষ, কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আর বিশেষ কথা হলো আমাদের যে এলাকাটা, মানে এলাকার যে বর্তমানের অবস্থা বা এলাকার যে পরিবেশগুলো আছে, যে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, আবার এদিকে মনে করেন আপনার সবজি টবজি লাগাইছে, আপনার আমরা যে বলি সজের পাতা। তবে মোটামুটিভাবে এই জায়গাটা অনেক সুন্দর। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার খুব ইচ্ছা আপনাদের ভালোবাসা পাওয়ার। তবে যাই হোক, যতটুকুই পারেন আপনারা আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। তো সবার জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই।